নমস্কার বন্ধুরা, ভিলেজ কিচেনে সকলকে welcome. আজকের রেসিপিতে রেখেছি টক ঝাল মিষ্টি টমেটোর আচার। এই টমেটোর আচারটা কিন্তু এতটাই দারুণ হবে খেতে, আর আপনারা এটাকে এক সপ্তাহ বা এক মাস অবধি সংরক্ষণ করে খেতে পারবেন কোনো রকম ফ্রিজে না দিয়েই। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই টমেটোর আচারটা কীভাবে তৈরি করি। এই টক ঝাল মিষ্টি টমেটোর আচার তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে 1.5 কিলো মতো টমেটো নিয়েছি। টমেটোগুলোকে সুন্দর করে আগে ধুয়ে পরিষ্কার করে নেব। এখানে আপনারা যে যেমন মতো চাটনি তৈরি করবেন সে তেমন কিন্তু টমেটোর ব্যবহার করতে পারেন। তো চাটনি বা এই টমেটোর আচারটা তৈরি করে নেওয়ার জন্য টমেটোগুলোকে প্রথমে আমি এখানে ছোট ছোট টুকরো করে কেটে নেব। প্রত্যেকটা টমেটোই আমি ছোট করে টুকরো করে নেব, কেননা টমেটোটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তার জন্য কিন্তু ছোট টুকরো করব। যেহেতু এই টমেটোগুলো কিন্তু হাইব্রিড টমেটো, তার জন্য কিন্তু এগুলো গলতে একটু টাইম নেবে। তো প্রত্যেকটা টমেটো কেটে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কেমনভাবে আমি কেটে নিয়েছি সব টমেটোগুলোকে। সব টমেটোগুলোকে কিন্তু আমার কাটা হয়ে গেছে। দেখুন কত টমেটো হয়েছে। তো সব টমেটোগুলো এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। এর পাশাপাশি এই টমেটোর আচারটাকে একটু টক টক বানানোর জন্য আমি এখানে একটা বাটি নিয়েছি, তার মধ্যে নিয়েছি কিছু তেঁতুল। তেঁতুলটা খোসা ছাড়ানো আছে, আর তেঁতুলটা গত বছরের, তার জন্য কিন্তু তেঁতুলের কালারটা এরকম লাগছে। আপনাদের কাছে যদি নতুন তেঁতুল থাকে তাহলে অবশ্যই ব্যবহার করবেন। তো তেঁতুলটা ভালো করে জলের মধ্যে গুলে কিছুক্ষণ রেখে দেবো, আর তেঁতুলের থেকে যে খোসাগুলো আছে সেই খোসাগুলো কিন্তু বের করে দেব।
এখানে প্রথমে কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে দেবো হচ্ছে একটা শুকনো লঙ্কা, মানে দুটো ছোট ছোট শুকনো লঙ্কা ব্যবহার করছি। দিচ্ছি হচ্ছে 5 ফোড়ন তেজপাতা। সব কিছু দিয়ে ভালো করে ফোড়নটাকে গরম করে নেব। তারপরে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। এরপরে কিন্তু টমেটোগুলো দেওয়ার পরে আমি এর মধ্যে একটু আদা থেতো করে নিয়েছি, সেই আদাটা দেব। এই আচারের মধ্যে আদাটা কিন্তু নিশ্চয়ই দেবেন, আদাটা না দিলে কিন্তু টমেটোর আচারটা ভালো লাগবে না খেতে। তো তার জন্য এখানে আদাটাও ব্যবহার করেছি। এবার সব কিছু দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। আর যত টমেটো নাড়ানো যাবে ততই কিন্তু দেখবেন ধীরে ধীরে এর থেকে জল বেরিয়ে আসবে। এরপর আমি কিন্তু স্বাদ অনুসারে কিছুটা লবণ এবং হলুদ গুঁড়ো ব্যবহার করব। তো লবণ হলুদ দিয়ে ভালো করে কিন্তু টমেটোকে আবারও নাড়িয়ে নেব। এবং টমেটোগুলো দেখবেন যে আস্তে আস্তে এর থেকে কতটা জল বেরিয়ে আসছে। তো এইভাবে কিন্তু আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে টমেটোগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। ঢাকা তুলে দিতেই টমেটো থেকে কিন্তু বেশ খানিকটা জল বেরিয়ে এসেছে। তো এই জলেই কিন্তু আবারও ধীরে ধীরে টমেটোটাকে আমি সেদ্ধ করে নেব। এই আচারটা তৈরি করার জন্য কিন্তু একদম লো ফ্লেমে আঁচটা রেখে দেবো এবং ধীরে ধীরে কিন্তু সময় নিয়ে এই আচারটা তৈরি করতে হবে। তো এইটা কিন্তু এখন জল বেরিয়ে আসবে, যতক্ষণ না জলটা পুরোপুরি শুকিয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু এরকমভাবে মাঝে মাঝে নাড়িয়ে নাড়িয়ে দেখতে হবে। এরপরে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব যে তেঁতুল গোলার জলটা, সেই তেঁতুলের জলটা। অবশ্যই আচারে তেঁতুলটা ব্যবহার করবেন, তাহলে যে টক ফ্লেভারটা সেটা ভালোভাবে আসবে তার জন্য। তেঁতুলটা দেওয়ার পর একটু কালচে রকম কালার আসছে, তো এখানে আমি কাশ্মীরি রেড চিলি পাউডার সামান্য একটু ব্যবহার করছি যাতে সুন্দর একটা কালার আসে আচারে। এরপরে আমি 150 গ্রাম মতো চিনি এখানে ব্যবহার করব। আপনারা যেমন মিষ্টি পছন্দ করেন তেমন রাখবেন, কিন্তু এই রেসিপিটার জন্য কিন্তু একটু টক, একটু ঝাল, একটু মিষ্টি যাতে হয় সেই দিকে খেয়াল রেখে চিনিটা ব্যবহার করবেন। তো সেইভাবে কিন্তু চিনিটা অ্যাড করে দিয়েছি। আর চিনিটা দেওয়ার পরে কিন্তু আরও টমেটো থেকে জল বেরিয়ে এসছে। এবার কিন্তু অনেকটা সময় নিয়ে ধীরে ধীরে জাল করে টমেটোর এই যে রসটা আছে সেটাকে টানিয়ে নেব।
অনবরত এটা নাড়িয়ে নাড়িয়ে দেখতে হবে যাতে নিচে না লেগে যায় কোনোভাবেই, তার জন্য কিন্তু বারে বারে এটা নাড়িয়ে নাড়িয়ে আপনাদের রান্না করে নিতে হবে। তো বেশ খানিকটা সময় ধরে রান্না করে নেব। সবশেষে কিন্তু একটা ভাজা মশলা এখানে ব্যবহার করছি। ভাজা মশলায় আছে শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে আর সামান্য একটু মৌরি। সব কিছুকে ড্রাই রোস্ট করে ভালো করে গুঁড়ো করে নিয়েছি, সেটাই কিন্তু এখন এখানে 2 চামচ মতো অ্যাড করে দিলাম। এটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে তারপরে কিন্তু আরেকটু জলটা নিয়ে নিলেই আমাদের টমেটোর আচার রেডি হয়ে যাবে। তার আগে একবার দেখিয়ে দিই, দেখো টমেটোর আচারটা কতটা সুন্দর হয়েছে। আমার আজকে টক ঝাল টমেটোর আচার কিন্তু একদম রেডি। আর এই টক ঝাল মিষ্টি টমেটোর আচারটা কিন্তু আপনারা এইভাবে অবশ্যই তৈরি করবেন। আপনারা এটা এক সপ্তাহ থেকে এক মাস অবধি কিন্তু খুব ভালোভাবে সংরক্ষণ করে খেতে পারবেন। তো এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি আপনাদের রেসিপিটি ভালো লেগেছে। তো দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী রেসিপি নিয়ে। আর অবশ্যই অবশ্যই বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখে খাবেন যে কেমন লাগে খেতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, হাসি খুশি থাকবেন। তো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।